প্রিয় বন্ধু, আপনার জীবনে কি এমন কোনো মেয়ে আছে যে আগে আপনাকে গুরুত্ব দিত, কিন্তু এখন ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে? হয়তো আপনার মেসেজের রিপ্লাই আসে দেরিতে, ফোন ধরার সময় নেই, কিংবা দেখা করার অজুহাত বের করে। তখন আপনার মনে হয়, কেন এমন হলো, আমি কি ভুল করলাম? যদি এমন পরিস্থিতি আপনার সাথেও ঘটে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাকে এমন ৪টি কার্যকরী কৌশল জানাবো যা শুধু মেয়ের অবহেলা কমাবে না, বরং তাকে আপনার গুরুত্ব বোঝাতে বাধ্য করবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ভিডিওর প্রতিটি কথা সম্পূর্ণ শিক্ষামূলক এবং আপনার ব্যক্তিত্ব উন্নয়নের জন্য তৈরি। তার আগে যদি আপনি সম্পর্ক, আত্ম উন্নয়ন এবং জীবনধারার বিষয়ে নিয়মিত সঠিক ও উপকারী ভিডিও পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। AEVDOT শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে দেওয়া পরামর্শ আপনার আত্মসম্মান ও ব্যক্তিত্ব উন্নয়নের জন্য। ১ নাম্বার পয়েন্ট, নিজের মূল্য বাড়ান। যখন জীবনে এমন একজন মানুষ আসে যাকে আমরা খুব ভালোবাসি, যার সাথে প্রতিটি মুহূর্ত শেয়ার করতে চাই, কিন্তু সেই মানুষই যখন আমাদের অবহেলা করতে শুরু করে, তখন সেটি আমাদের মনকে ভেঙে দেয়। অনেকেই এই সময় ভুল সিদ্ধান্ত নেয়, তারা আরও বেশি মনোযোগ দেয়, আরও বেশি খোঁজ নেয়, এমনকি নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে হলেও সেই মানুষটিকে খুশি করার চেষ্টা করে। কিন্তু সত্য হল, এভাবে করলে আপনার গুরুত্ব আরও কমে যায়। মানুষের স্বভাবই এমন যে যেটি সহজে পাওয়া যায় সেটিকে তারা কখনো গুরুত্ব দেয় না। তাই এই পরিস্থিতিতে আপনার প্রথম এবং প্রধান কাজ হওয়া উচিত নিজের মূল্য বাড়ানো। নিজের মূল্য বাড়ানো মানে শুধু বাহ্যিক সাফল্য নয়, বরং ভিতরের শক্তি, ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস এবং জীবনযাপনের মান উন্নত করা। যখন আপনি নিজের জীবনের উন্নতির দিকে মন দেন, তখন আপনি অজান্তেই এমন এক অবস্থায় পৌঁছে যান যেখানে আপনার উপস্থিতি কারো কাছে অবহেলার নয়, বরং এক ধরনের সম্মানের বিষয় হয়ে দাঁড়ায়। এই পরিবর্তন শুরু হয় মানসিকতা থেকে। প্রথমে আপনাকে মেনে নিতে হবে যে কেউ আপনাকে অবহেলা করছে মানেই আপনি মূল্যহীন নন, বরং এই অবহেলা অনেক সময় প্রমাণ করে যে আপনি হয়তো নিজের মূল্য প্রকাশ করতে পারছেন না বা অন্যের কাছে নিজেকে খুব সহজলভ্য করে তুলেছেন। যখন আপনি নিজের সময়, মনোযোগ এবং শক্তি সঠিক জায়গায় বিনিয়োগ করবেন, তখন মানুষ বাধ্য হবে আপনাকে নতুন চোখে দেখতে। নিজের মূল্য বাড়ানোর জন্য প্রথমেই দরকার আত্মনিয়ন্ত্রণ। অবহেলার মুহূর্তে কারো কাছে বারবার যাওয়া, ফোন করা বা মেসেজ দেওয়া বন্ধ করুন। আপনার জীবনের কেন্দ্রবিন্দু হতে হবে আপনি নিজে। নিজের উন্নতির জন্য সময় বের করুন, নিজের স্বপ্নের দিকে মন দিন। আপনি পড়াশোনা করেন, তাহলে সেটিতে মনোযোগ দিন। আপনি চাকরি করেন, তাহলে দক্ষতা বাড়ান। নতুন কিছু শিখুন যেটি আপনার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করবে।
যখন আপনি নিজের জীবনে উন্নতি আনবেন, তখন স্বাভাবিকভাবেই আপনার চারপাশের মানুষ আপনার গুরুত্ব বুঝতে শুরু করবে। এখানে একটি বিষয় মনে রাখা জরুরি, আপনি যত বেশি নিজের উপর বিনিয়োগ করবেন, তত বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আত্মবিশ্বাস এমন একটি জিনিস যা কাউকে আকৃষ্ট করার সবচেয়ে বড় উপাদান। আপনি যদি নিজের পোশাক, আশাক, আচরণ, কথা বলার ধরন, এমনকি হাঁটার ভঙ্গিতেও আত্মবিশ্বাস ফুটিয়ে তুলতে পারেন, তাহলে যে মানুষটি একসময় আপনাকে অবহেলা করেছিল সেও ভাবতে বাধ্য হবে, আমি কি ভুল করেছিলাম? মানুষের মূল্য অনেক সময় বোঝা যায় তখনই যখন সেই মানুষটি আর আগের মতো সহজলভ্য থাকে না। তাই নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনার সময় পাওয়াটাই কারো জন্য একটি বিশেষ সুযোগ হয়। যখন আপনি নিজের কাজ, শখ এবং উন্নত জীবনে ব্যস্ত থাকবেন, তখন আপনার সেই অবহেলার মানুষটি দেখবে যে আপনি তার অবহেলার কারণে ভেঙে পড়েননি, বরং আরও উন্নত হয়েছেন। জীবনে নিজের মূল্য বাড়ানোর আরেকটি উপায় হল মানসিক শান্তি রক্ষা করা। অবহেলার মুহূর্তে আবেগতাড়িত হয়ে কিছু বলা বা করা অনেক সময় সম্পর্কের আরও ক্ষতি করে। বরং শান্ত থাকুন, নিজের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনুন। আপনি যত শান্ত, ধৈর্যশীল এবং দৃঢ় হবেন, তত বেশি মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে, কারণ স্থির মনের মানুষ সবসময় আলাদা হয়ে ওঠে। এখন প্রশ্ন আসতে পারে, এই সব পরিবর্তন কি শুধু সেই অবহেলার মানুষকে ফিরে পাওয়ার জন্য? উত্তর হল না। এই পরিবর্তন আপনার জন্য, আপনার আত্মসম্মানের জন্য, আপনার সুখের জন্য। যদি সেই মানুষ ফিরে আসে ভালো, যদি না আসে তাহলেও আপনি একটি উন্নত জীবন গড়ে তুলবেন যা আপনাকে আরও ভালো সুযোগের পথে নিয়ে যাবে। মনে রাখবেন, ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, কিন্তু নিজের মূল্য বাড়ালে, নিজের জীবনের মান উন্নত করলে মানুষ স্বাভাবিকভাবেই আপনার প্রতি আকৃষ্ট হবে। আপনার সেই অবহেলার মানুষটি হয়তো একসময় উপলব্ধি করবে যে আপনি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ ছিলেন। তখন সে হয়তো ফিরে আসতে চাইবে, কিন্তু তখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকবে আপনার হাতে, আপনি তাকে সুযোগ দেবেন কি দেবেন না। সবশেষে নিজের মূল্য বাড়ানো মানে হল নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি আনা, শিক্ষা, ক্যারিয়ার, সম্পর্ক, শখ এবং মানসিক স্বাস্থ্য। এই উন্নতি শুধু আপনার জন্য নয়, বরং আপনার চারপাশের মানুষকেও প্রভাবিত করবে। যখন আপনি নিজেকে ভালোবাসবেন, সম্মান করবেন, তখন অন্যরাও আপনাকে ভালোবাসবে এবং সম্মান করবে। ২ নাম্বার পয়েন্ট, যোগাযোগ কমিয়ে দিন এবং দূরত্ব তৈরি করুন। যখন কোনো মেয়ে আপনাকে অবহেলা করতে শুরু করে, তখন বেশিরভাগ মানুষ স্বাভাবিকভাবে যা করে তা হল তারা আরও বেশি যোগাযোগ করার চেষ্টা করে। তারা মনে করে হয়তো বেশি কথা বললে, বেশি সময় দিলে অথবা প্রতিদিন খবর নিলে সেই মেয়ে তার মন পরিবর্তন করবে। বাস্তবে হয় এর বিপরীত ফলাফল।
আপনি যত বেশি চেষ্টা করবেন, সে তত বেশি নিশ্চিত হয়ে যাবে যে আপনি সবসময় তার জন্যই আছেন, সে যতই আপনাকে অবহেলা করুক না কেন। এতে আপনার গুরুত্ব কমে যায় আর তার অবহেলা আরও বেড়ে যায়। এখানেই দরকার আপনার যোগাযোগ কমিয়ে আনার এবং কিছুটা দূরত্ব তৈরি করার। এই দূরত্ব কোনো প্রতিশোধ নয়, বরং একটি কৌশল যা আপনাকে নিজের সম্মান বজায় রাখতে সাহায্য করবে এবং অপর পক্ষকে ভাবতে বাধ্য করবে, আপনি হঠাৎ এমন করলেন কেন? দূরত্ব তৈরি মানে হঠাৎ করে পুরোপুরি হারিয়ে যাওয়া নয়, বরং ধীরে ধীরে আপনার উপস্থিতি কমিয়ে দেওয়া। আগে যদি প্রতিদিন অনেকবার মেসেজ পাঠাতেন, সেটি কমিয়ে আনুন। যদি সে ফোন না তোলে, বারবার কল না দিয়ে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকুন। সোশ্যাল মিডিয়ায় তার পোস্টে সবসময় লাইক বা কমেন্ট করার অভ্যাস থাকলে সেটিও কমিয়ে দিন। এতে আপনি একদিকে নিজেকে আরও সম্মানজনক অবস্থানে রাখবেন, অন্যদিকে তাকে সুযোগ দেবেন আপনার অনুপস্থিতি অনুভব করার। মানুষ তখনই কারো মূল্য বুঝতে শুরু করে যখন সে মানুষটি আর আগের মতো সহজে পাওয়া যায় না। যখন আপনি যোগাযোগ কমিয়ে দেন, তখন মেয়েটি ভাবতে শুরু করবে, আপনি কি আর আগের মতো আগ্রহী নন? আপনার জীবনে কি অন্য কিছু ঘটছে? এই কৌতূহলই অনেক সময় তাকে আপনার দিকে ফিরিয়ে আনে। যোগাযোগ কমিয়ে আনার সময় একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, আপনি যেন কোনো অভিমানী শিশুর মতো না দেখান, বরং পরিণত একজন মানুষের মতো আচরণ করেন। আপনার কথাবার্তায় যেন শান্তভাব থাকে, রাগ বা হতাশা যেন প্রকাশ না পায়। কারণ রাগ বা হতাশা দেখালে সে বুঝে যাবে যে আপনি আসলে কষ্ট পাচ্ছেন, যা আবারও তাকে মানসিকভাবে আপনার চেয়ে শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে। দূরত্ব তৈরি করার আরেকটি বড় সুবিধা হল, এতে আপনি নিজের জন্য সময় পাবেন। আপনি যখন বারবার যোগাযোগের চাপে থাকবেন না, তখন আপনার হাতে বাড়তি সময় থাকবে নিজের উন্নতিতে বিনিয়োগ করার জন্য। আপনি নতুন কিছু শিখতে পারবেন, নিজের শখে মন দিতে পারবেন, বন্ধু বা পরিবারের সাথে সময় কাটাতে পারবেন। এই সব কিছু আপনাকে আরও আত্মবিশ্বাসী এবং স্বতন্ত্র করে তুলবে, যা আপনার সামগ্রিক ব্যক্তিত্বকে আকর্ষণীয় করে তুলবে। এছাড়া দূরত্ব তৈরি করলে আপনি নিজের আবেগকে আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। অবহেলার সময় আবেগের বশে এমন কিছু বলা বা করা হয়ে যায় যা পরে অনুশোচনার কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু আপনি যদি কিছুটা দূরে থাকেন, তাহলে নিজেকে সময় দিতে পারবেন শান্তভাবে চিন্তা করার জন্য, আসলে এই সম্পর্ক আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং এই মানুষটি আপনার জীবনে থাকার যোগ্য কি না। মেয়েরা সাধারণত এমন পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা নিজের জীবনে ব্যস্ত, আত্মনির্ভরশীল এবং আত্মসম্মানবোধ সম্পন্ন। যখন আপনি যোগাযোগ কমিয়ে দেন এবং নিজের দিকে মন দেন, তখন আপনি অজান্তেই এই গুণগুলো ফুটিয়ে তুলতে শুরু করেন। আপনি যেন এই বার্তা দেন, আমি তোমাকে পছন্দ করি, কিন্তু আমার জীবন তোমার উপর নির্ভরশীল নয়।
এই মনোভাব অনেক সময় অবহেলাকারী মানুষকে ভাবিয়ে তোলে, কারণ সে হয়তো অভ্যস্ত ছিল যে আপনি সবসময় তার জন্য থাকবেন, যতই সে আপনাকে উপেক্ষা করুক না কেন। কিন্তু হঠাৎ যখন দেখে যে আপনি আর আগের মতো নেই, তখন সে ভাবতে বাধ্য হয়, আপনি কি ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন? সে কি আপনাকে হারাতে বসেছে? এই ভয় অনেক সময় তাকে আপনার দিকে টেনে আনে। দূরত্ব তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এটি কৃত্রিম না হয়। আপনি যদি ইচ্ছাকৃতভাবে দূরে থেকে আবারও লুকিয়ে লুকিয়ে সবসময় তার কার্যকলাপ পর্যবেক্ষণ করেন, তাহলে এটি আপনার মানসিক শান্তি নষ্ট করবে। বরং সত্যিই নিজের জীবনে ব্যস্ত হয়ে পড়ুন। নতুন অভ্যাস গড়ে তুলুন, স্বাস্থ্য ঠিক রাখুন, ক্যারিয়ারে মনোযোগ দিন এবং এমন কিছু করুন যা আপনাকে ভেতর থেকে আনন্দ দেয়। আরেকটি বিষয় হল, দূরত্ব তৈরি করা মানে কোনো খেলা খেলা নয়। এটি এমন একটি সিদ্ধান্ত যা আপনাকে নিজের সম্মান রক্ষার জন্য নিতে হবে। যদি আপনি কেবলমাত্র অন্যজনকে পরীক্ষায় ফেলতে বা বিরক্ত করতে দূরে থাকেন, তবে এটি সম্পর্কের মধ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কিন্তু আপনি যদি সত্যিই নিজের উন্নতির জন্য দূরে থাকেন, তবে এর প্রভাব হবে ইতিবাচক। অবশেষে যখন আপনি যোগাযোগ কমিয়ে দেবেন এবং কিছুটা দূরে থাকবেন, তখন দুটি ফলাফল সম্ভব। এক, সে আপনার গুরুত্ব বুঝে আপনাকে নতুনভাবে মূল্যায়ন করবে। দুই, সে হয়তো আর আগ্রহ দেখাবে না, যা আপনার জন্য একটি স্পষ্ট উত্তর হবে যে এই সম্পর্কের জন্য আপনার আর সময় নষ্ট করা উচিত নয়। উভয় ক্ষেত্রেই আপনি লাভবান হবেন, কারণ হয় আপনি একটি ভালোবাসায় ভরা সম্পর্ক ফিরে পাবেন, নয়তো নিজেকে ভুল জায়গা থেকে মুক্ত করে একটি ভালো ভবিষ্যতের পথে এগোতে পারবেন। তাই মনে রাখবেন, যোগাযোগ কমানো এবং দূরত্ব তৈরি করা কোনো নেতিবাচক কাজ নয়, বরং এটি আপনার নিজের আত্মসম্মান রক্ষা এবং অপরপক্ষকে আপনার গুরুত্ব বোঝানোর একটি পরিণত উপায়। আপনি যত শান্ত, ধৈর্যশীল এবং দৃঢ় থাকবেন, তত বেশি সম্ভাবনা থাকবে যে সে একদিন আপনার কাছে ফিরে আসবে, আর তখন সিদ্ধান্ত আপনার হাতে থাকবে। ৩ নম্বর পয়েন্ট, নিজের জীবনে নতুন ব্যস্ততা তৈরি করুন। যখন কোনো মেয়ে আপনাকে অবহেলা করে, তখন মনের ভেতর শূন্যতা তৈরি হয়। এই শূন্যতা পূরণের জন্য অনেকেই বারবার তার কাছে ফিরে যেতে চায়, তার মনোযোগ ফেরানোর চেষ্টা করে অথবা সময় কাটাতে পারে না বলে মানসিক কষ্টে ভোগে। কিন্তু এই অভ্যাস আপনার সম্মান, আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি সবকিছু নষ্ট করে দেয়। বরং এই সময়টিতে আপনার সবচেয়ে বড় কাজ হওয়া উচিত নিজের জীবনে এমন নতুন ব্যস্ততা তৈরি করা, যাতে আপনি সময়ের অভাবে তাকে নিয়ে অতিরিক্ত ভাবতেই না পারেন। ব্যস্ততা মানে শুধু কাজ বা চাকরি নয়, বরং এমন যে কোনো কার্যক্রম যা আপনার মনোযোগ সরিয়ে দেয় এবং আপনাকে ইতিবাচকভাবে ব্যস্ত রাখে। যখন আপনি নতুন ব্যস্ততায় ডুবে যান, তখন আপনার জীবন ধীরে ধীরে পরিবর্তিত হয়।
আপনি আগের চেয়ে বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠেন, নিজের দক্ষতা বাড়ে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার মধ্যে এক ধরনের স্বাধীনতা তৈরি হয় যা অন্যদের চোখে আপনাকে আরও আকর্ষণীয় করে তোলে। প্রথমেই ভেবে দেখুন, আপনার জীবনে এমন কি কি বিষয় আছে যেগুলো আপনি আগে করতে চাইতেন কিন্তু সময়ের অভাবে বা অন্য কোনো কারণে করতে পারেননি। হতে পারে আপনি কোনো নতুন স্কিল শিখতে চান, যেমন computer programming, video editing, photography, রান্না বা অন্য যে কোনো কিছু। আবার হতে পারে আপনি শারীরিকভাবে ফিট হতে চান, জিমে যোগ দিতে চান বা সকালে হাঁটার অভ্যাস গড়ে তুলতে চান। যখন আপনি এই ধরনের নতুন কাজ শুরু করবেন, তখন আপনার মস্তিষ্ক নতুন উদ্দীপনা পাবে এবং সেই পুরনো কষ্টের জায়গায় আনন্দ এসে জায়গা নেবে। নতুন ব্যস্ততা তৈরি করার আরেকটি দিক হল সামাজিকভাবে সক্রিয় হওয়া। অনেক সময় অবহেলার কারণে আমরা বন্ধুদের থেকে দূরে সরে যাই বা একা হয়ে পড়ি, কিন্তু এ সময় আপনাকে ইচ্ছা করে বন্ধুদের সাথে সময় কাটাতে হবে, পরিবারের সাথে বসতে হবে, পুরনো পরিচিতদের খোঁজ নিতে হবে। সামাজিক যোগাযোগ শুধু মন ভালো রাখে না, বরং আপনাকে স্মরণ করিয়ে দেয় যে আপনার জীবনে অনেক মানুষ আছে যারা আপনাকে গুরুত্ব দেয়। একটি বিষয় মনে রাখুন, যখন আপনি নতুন কিছু শিখছেন বা করছেন, তখন আপনি নিজের উপর বিনিয়োগ করছেন। এই বিনিয়োগ কখনো বৃথা যায় না, বরং একসময় এই অর্জনগুলো আপনার জীবনের মানকে এতটাই উন্নত করবে যে যে মানুষ একসময় আপনাকে অবহেলা করত, সেও অবাক হয়ে ভাববে, আপনি এত পরিবর্তন করলেন কবে? এই বিস্ময়ই অনেক সময় তাদের মনোভাব বদলে দেয়। ব্যস্ততা তৈরি করা মানে নিজের জীবনকে এমনভাবে সাজানো যাতে আপনার সময়ের 70-80% আপনি নিজের উন্নতি, শখ এবং লক্ষ্য পূরণে ব্যয় করেন। এর ফলে আপনার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি বুঝতে পারবেন আপনার জীবন আসলে কারো উপর নির্ভরশীল নয়। এই স্বাধীনতা একটি চুম্বকের মতো কাজ করে যা অন্যদের আপনার দিকে টেনে আনে। অবহেলার সময় ব্যস্ততা আপনাকে মানসিক চাপ থেকেও রক্ষা করে। যখন আপনি ফাঁকা থাকেন, তখন মস্তিষ্কে পুরনো স্মৃতি, কষ্ট বা নেতিবাচক চিন্তা ঘুরতে থাকে। কিন্তু যখন আপনি ব্যস্ত থাকেন, তখন আপনার চিন্তার জায়গায় কাজের পরিকল্পনা, নতুন শেখা এবং ভবিষ্যতের লক্ষ্য চলে আসে। এর ফলে আপনার মুড ভালো থাকে এবং আপনি নিজের জীবন নিয়ে ইতিবাচক মনোভাব ধরে রাখতে পারেন। এখানে একটি বাস্তব উদাহরণ দেওয়া যায়। ধরুন, আপনার জীবনে এমন একজন মেয়ে আছে যাকে আপনি ভালোবাসেন, কিন্তু সে আপনাকে অবহেলা করছে। আপনি যদি প্রতিদিন তার জন্য অপেক্ষা করেন, তার ফোন বা মেসেজের দিকে তাকিয়ে থাকেন, তাহলে আপনি ধীরে ধীরে হতাশ এবং নির্ভরশীল হয়ে পড়বেন।
কিন্তু যদি এই সময়টিতে আপনি প্রতিদিন ১ ঘন্টা ব্যায়াম করেন, ২ ঘন্টা নতুন স্কিল শিখেন, কিছু সময় পরিবারের সাথে কাটান এবং কিছু সময় নিজের শখে দেন, তাহলে আপনার দিন এতটাই ভরে যাবে যে তার জন্য আলাদা সময় বের করাই কঠিন হয়ে যাবে। এর ফলে সে বুঝতে পারবে যে আপনি আর আগের মতো শুধু তার জন্য অপেক্ষা করছেন না। ব্যস্ততা তৈরি করা মানে নিজের জীবনে নতুন গল্প যোগ করা। আপনার দিনের প্রতিটি মুহূর্তে যেন কিছু না কিছু অর্থ থাকে, এমন কিছু করুন যা আপনাকে সন্তুষ্টি দেয়। হতে পারে এটি কোনো স্বেচ্ছাসেবামূলক কাজ যেখানে অন্যদের সাহায্য করছেন। হতে পারে এটি কোনো নতুন ব্যবসা শুরু করা বা পুরনো ব্যবসা উন্নত করা। হতে পারে আপনি কোনো বই লিখছেন বা অনলাইনে নিজের জ্ঞান শেয়ার করছেন। এই সব কিছু শুধু আপনাকে এগিয়ে নিয়ে যাবে না, বরং আপনাকে এমন একজন মানুষ বানাবে যার জীবন নিজেই একটি অনুপ্রেরণা। সবশেষে, নতুন ব্যস্ততা তৈরি করা একটি মানসিক শক্তির প্রতীক। এটি দেখায় যে আপনি কারো অবহেলায় ভেঙে পড়েন না, বরং সেই অবহেলাকে প্রেরণায় পরিণত করতে পারেন। এটি আপনার চরিত্রকে দৃঢ় করে, আপনাকে মানসিকভাবে শক্তিশালী করে তোলে। আর যখন একজন মানুষ মানসিকভাবে শক্তিশালী হয়, তখন তাকে অবহেলা করা খুব কঠিন হয়ে পড়ে, কারণ সে নিজেই নিজের জীবনের নিয়ন্ত্রণ নেয়, অন্যের হাতে তা ছেড়ে দেয় না। তাই মনে রাখবেন, যখন কেউ আপনাকে অবহেলা করছে, তখন ফাঁকা বসে থেকে কষ্ট না বাড়িয়ে নিজের জীবনে নতুন ব্যস্ততা তৈরি করুন। এতে শুধু আপনার কষ্ট কমবে না, বরং আপনি এমন একজন মানুষে পরিণত হবেন যার কাছে ফিরে আসার জন্য অন্যরা নিজেরাই আকুল হবে। ৪ নম্বর পয়েন্ট, নিজের মূল্যবোধ ও সীমারেখা স্পষ্ট করে দিন। যখন কোনো মেয়ে আপনাকে অবহেলা করে, তখন অনেকেই মনে করে, যদি আমি আরও ধৈর্য ধরি, আরও ভালো ব্যবহার করি, তাহলে হয়তো সে পরিবর্তন হবে। কিন্তু বাস্তবে দেখা যায়, আপনি যত বেশি ছাড় দেন, সে তত বেশি ধরে নেয় যে আপনি সব মেনে নেবেন, আপনার কোনো সীমা নেই এবং আপনার অনুভূতিগুলোর তেমন কোনো গুরুত্ব নেই। এই কারণে সম্পর্কের মধ্যে নিজের মূল্যবোধ ও সীমারেখা স্পষ্ট করে দেওয়া অত্যন্ত জরুরি। মূল্যবোধ মানে আপনার জীবনের সেই নীতিগুলো যেগুলো আপনি সহজে বদলাতে চান না, যেমন সততা, পারস্পরিক সম্মান, সত্য বলা, সময়ের মূল্য দেওয়া ইত্যাদি। আর সীমারেখা মানে সেই সীমানা যার বাইরে গেলে আপনি সম্পর্ক চালিয়ে যেতে পারবেন না বা মানসিকভাবে কষ্ট পাবেন। যদি আপনি নিজের জীবনে এই দুটো বিষয় পরিষ্কারভাবে স্থাপন না করেন, তাহলে অন্য কেউ এসে সহজেই আপনার জীবনের ভারসাম্য নষ্ট করতে পারে। যখন কেউ আপনাকে অবহেলা করে, তখন প্রথমেই ভাবতে হবে আপনি আসলে কি চান। আপনি কি শুধুমাত্র কোনো সম্পর্ক ধরে রাখার জন্য নিজের সম্মান বিসর্জন দেবেন, নাকি আপনি এমন একটি সম্পর্ক চাইবেন যেখানে আপনাকে সমানভাবে গুরুত্ব দেওয়া হবে?
এই প্রশ্নের উত্তর যত তাড়াতাড়ি খুঁজে পাবেন, তত তাড়াতাড়ি আপনার আচরণ ও সিদ্ধান্তে পরিবর্তন আসবে। সীমারেখা স্থাপন করার সবচেয়ে বড় উপকারিতা হল, এটি আপনাকে স্পষ্টভাবে জানাতে সাহায্য করে কখন আপনাকে না বলতে হবে। উদাহরণস্বরূপ, যদি আপনার জন্য সময় বের করা অপর পক্ষের কাছে অগ্রাধিকার না হয়, তাহলে আপনাকে স্পষ্টভাবে বলতে হবে যে এই আচরণ আপনার কাছে গ্রহণযোগ্য নয়। আপনি শান্তভাবে কিন্তু দৃঢ়ভাবে বোঝাতে পারেন, আমি সম্পর্কের মধ্যে সম্মান ও সময়ের মূল্য চাই, যদি সেটা না থাকে তাহলে আমাদের বোঝাপড়ায় সমস্যা হবে। অনেকেই মনে করে সীমারেখা মানে রাগ বা হুমকি দিয়ে কথা বলা, কিন্তু আসলে এটি পরিপক্ক ও সম্মানজনকভাবে নিজের অবস্থান জানানো। আপনি যদি হাসি মুখে ঠান্ডা মাথায় নিজের অনুভূতি প্রকাশ করতে পারেন, তাহলে তা অপরপক্ষের উপর গভীর প্রভাব ফেলে, কারণ আপনি দেখিয়ে দেন যে আপনি আবেগে ভেসে যাচ্ছেন না, বরং নিজের আত্মসম্মান রক্ষায় সচেতন। নিজের মূল্যবোধ স্পষ্ট করার মানে হল আপনি কী ধরনের আচরণ আশা করেন এবং কী ধরনের আচরণ মেনে নেবেন না তা নিজের মধ্যে আগে ঠিক করে নেওয়া। উদাহরণস্বরূপ, আপনি হয়তো সিদ্ধান্ত নিতে পারেন যে মিথ্যা বলা আপনার কাছে একদমই গ্রহণযোগ্য নয়, কিংবা কাউকে অবহেলা করে দিনের পর দিন যোগাযোগ না রাখা আপনি মানবেন না। একবার এই সিদ্ধান্তগুলো নিলে সেই অনুযায়ী আপনার আচরণ স্থির থাকবে এবং অপর পক্ষ বুঝবে যে আপনি নীতিতে স্থির। মূল্যবোধ ও সীমারেখা নিয়ে একটি বড় ভুল অনেকেই করে, তা হল কথা বলে বলে পরিবর্তন আনার চেষ্টা। বাস্তবে পরিবর্তন আসে কাজের মাধ্যমে। যদি কেউ আপনার সীমারেখা অমান্য করে, তাহলে কেবল বললেই হবে না, আপনাকে সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। যেমন, যদি কেউ বারবার আপনাকে অবহেলা করে, তাহলে তার সাথে সময় কাটানো কমিয়ে দিন, অগ্রাধিকার তালিকা থেকে সরিয়ে দিন। এতে সে বুঝবে যে আপনি নিজের নীতিতে অটল এবং আপনার সীমারেখা নিয়ে খেলা করা যাবে না। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, নিজের সীমারেখা জানানো মানে অপর পক্ষকে শত্রু বানানো নয়, বরং এটি এমন একটি প্রক্রিয়া যা সম্পর্ককে আরও স্বাস্থ্যকর করতে সাহায্য করে। কারণ স্পষ্ট নিয়ম ও পারস্পরিক সম্মানের ভিত্তিতে দাঁড়ানো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। যখন আপনি সীমারেখা স্থাপন করেন, তখন আপনি শুধু নিজের জন্যই না, বরং অপর পক্ষকেও স্পষ্ট করে দেন যে কিভাবে এই সম্পর্কটি সবচেয়ে ভালোভাবে বজায় রাখা যায়। নিজের মূল্যবোধ ধরে রাখা সবসময় সহজ নয়। অনেক সময় আপনি ভেবেই ফেলবেন, আচ্ছা এবার একটু ছাড় দিই, না হয় সে বুঝে যাবে। কিন্তু বারবার ছাড় দিলে অপর পক্ষ ধরে নেয় যে আপনার কথার তেমন কোনো গুরুত্ব নেই। তাই একবার সিদ্ধান্ত নিলে তা মেনে চলতে হবে। শুরুতে হয়তো কঠিন লাগবে, কিন্তু সময়ের সাথে সাথে আপনি বুঝতে পারবেন এটি আপনার জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। মূল্যবোধ ও সীমারেখা শুধু আপনাকে শক্তিশালী করে না, বরং অপরপক্ষের চোখে আপনার প্রতি সম্মানও বাড়ায়। মানুষ সাধারণত সেই ব্যক্তিকে বেশি মূল্যায়ন করে যার নিজের জীবনে স্পষ্ট নীতি থাকে এবং যিনি নিজের জন্য দাঁড়াতে পারেন।
যখন আপনি দেখান যে আপনার কাছে নিজের সম্মান গুরুত্বপূর্ণ, তখন যে কেউ আপনাকে অবহেলা করার আগে দুবার ভাববে। অবশেষে মনে রাখবেন, মূল্যবোধ ও সীমারেখা আপনার জীবনের রক্ষাকবচ। এগুলো আপনাকে শুধু সম্পর্কের ক্ষেত্রে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। যখন আপনি নিজের জীবনে এই নিয়মগুলো কার্যকর করেন, তখন আপনি এমন একজন মানুষ হয়ে ওঠেন যাকে অবহেলা করা সম্ভব নয়। প্রিয় বন্ধু, সম্পর্কের ক্ষেত্রে অবহেলা একটি কঠিন এবং কষ্টদায়ক অভিজ্ঞতা, কিন্তু এই অভিজ্ঞতা আপনাকে ভেঙে ফেলতে পারে বা গড়ে তুলতে পারে। এটি নির্ভর করছে আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছেন তার উপর। যদি আপনি আবেগে ভেসে গিয়ে ভুল সিদ্ধান্ত নেন, তাহলে অবহেলা আরও বেড়ে যাবে। কিন্তু যদি আপনি ধৈর্য ধরে আত্মসম্মান বজায় রেখে সঠিক কৌশল ব্যবহার করেন, তাহলে পরিস্থিতি বদলানো সম্ভব। আজ যে চারটি বিষয় নিয়ে আলোচনা করলাম, যোগাযোগ কমানো, দূরত্ব তৈরি করা, নিজের জীবনে নতুন ব্যস্ততা আনা এবং নিজের মূল্যবোধ ও সীমারেখা স্পষ্ট করা, এসবই এমন কৌশল যা শুধু মেয়ের অবহেলা কাটাতেই সাহায্য করবে না, বরং আপনার ব্যক্তিত্বকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। মনে রাখবেন, আপনি কারো কাছে নিজের মূল্য প্রমাণ করার জন্য বেঁচে নেই, বরং আপনার দায়িত্ব নিজের প্রতি সত্য থাকা, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখা এবং এমনভাবে জীবনযাপন করা যাতে অন্যরা আপনাকে অবহেলা করার সাহস না পায়। শেষে, আপনি যদি সত্যিই নিজের উন্নতিতে মন দেন এবং জীবনে এই নীতিগুলো মেনে চলেন, তাহলে একদিন দেখবেন যে মানুষ একসময় আপনাকে অবহেলা করেছিল, সেই হয়তো আপনার জীবনে ফিরে আসতে চাইছে। আর তখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার হাতে থাকবে।